Hello everyone, welcome আজকের ভিডিওতে আমরা মূলত কথা বলবো যে আপনি কীভাবে ডিজিটাল পোডাক্ট বিজনেস শুরু করতে পারেন খুব সহজে। তারই একটা ফুল প্রসেস বা একটা গাইড বলতে পারেন আজকের ভিডিওতে আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব, যাতে একবারে A to Z আপনারা বুঝতে পারেন যে কীভাবে শুরু করতে হবে, কোথা থেকে কী করতে হবে। তো সব কিছু আমরা এই ভিডিওতে দেখাবো। তো চলেন বেশি কথা না বলে আমরা পিসি স্ক্রিনে যাই এবং সব বিষয়গুলো দেখার চেষ্টা করি। আচ্ছা, আমরা পিসি স্ক্রিনে চলে আসলাম। আসার পর এখন আমি আপনাদের কয়েকটা বিষয় দেখাবো বা কয়েকটা বিষয় বলবো। আসলে ডিজিটাল প্রোডাক্ট বিজনেসের মেইন বিষয়টা আসলে কী বা প্রোডাক্টগুলো কী হয়, আপনি কীভাবে শুরু করবেন, আপনার বাজেট কত হবে, সো প্রত্যেকটা বিষয় আমি আপনাদের দেখাচ্ছি A to Z। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, আশা করি আপনি বুঝতে পারবেন আসলে এই বিজনেসটা আপনি কীভাবে শুরু করতে পারেন। সো আমি একবার শুরু থেকে দেখাচ্ছি বা বলতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, যাতে সবাই বুঝতে পারেন। তো আমাদের একটা ডিজিটাল প্রোডাক্ট বিজনেস বা অনলাইন ব্যবসা শুরু করতে হলে কী কী লাগে ওই বিষয়টা আগে জানতে হবে। সো আমি যদি একটু এখানে নোট করে ফেলি আসলে কী কী বিষয় লাগে। প্রথমে তো আমাদের একটা ফেসবুক পেজ লাগে, FB page আমি দিয়ে দিলাম। তারপর কি লাগে? তারপর আমার লাগে একটা ওয়েবসাইট। নতুন অবস্থায় আসলে ওয়েবসাইট লাগে না, এটা আপনারা অপশনাল হিসেবেও ধরতে পারেন। যদি আপনার বাজেট থাকে সেক্ষেত্রে আপনি ওয়েবসাইট নিতে পারেন। তো এটাও আমরা সামনে আলোচনা করব। এটা আমরা ওপি দিয়ে দিলাম যাতে অপশনাল বোঝায়। তো আমাদের পেজ লাগলো, একটা ওয়েবসাইট লাগে। তারপর কি লাগে আমাদের? আমরা ফেসবুকে যেহেতু ব্যবসা করবো, অবশ্যই আমরা ফেসবুক অ্যাড দিয়ে business করব। তো আমাদের একটা অ্যাড বাজেট লাগে। আর অবশ্যই এইসব প্রোডাক্টের business বা ভালোভাবে করতে গেলে অবশ্যই আপনার টাকা খরচ করতে হবে বা অ্যাড রান করতে হবে। তো সেটা আমরা এখানে কাউন্ট করতে হবে। তো আমরা অ্যাডস ধরতে পারি, পেজ লাগে, ওয়েবসাইট লাগে, আমাদের অ্যাডস লাগে, মানে প্রোডাক্ট দেখানোর জন্য অ্যাড দিতে হবে ওইটা। তারপর কি? তারপর হচ্ছে আমাদের লাগে প্রোডাক্ট বা প্রোডাক্ট নিশ সিলেক্ট করতে হবে আমাদের। তো আমরা প্রোডাক্ট নিশ দিতে পারি। আচ্ছা, এখানে মনে হয় ভুল হয়েছে, স্পেলিংটা ঠিক করতেছি। তো প্রোডাক্ট নিশ লাগে বা প্রোডাক্ট নিশ সিলেক্ট করতে হবে। তারপর লাগবে কি আমাদের রাইট প্রোডাক্ট। আমাদের পেজ লাগবে, ওয়েবসাইট লাগবে, ওয়েবসাইট অপশনাল। তারপর অ্যাড দিতে হবে, অ্যাড বাজেট এটা লাগবে। তো অ্যাড ধরতে হয়, যেহেতু অ্যাড আপনি নিজে দিতে পারবেন না বা আপনার মাস্টার কার্ড bangladesh এ একটা সমস্যা, এটা আমাদের এখানে ইনক্লুড করতে হবে। তারপর হচ্ছে প্রোডাক্ট নিশ, কারণ ডিজিটাল প্রোডাক্টের ভিতরে অনেক প্রোডাক্ট আছে, তো এগুলো সামনে আমরা জানবো। তারপর হচ্ছে আমাদের রাইট একটা প্রোডাক্ট সিলেক্ট করতে হবে। তো এই বিষয়গুলো মোটামুটি আমাদের লাগতেছে। তারপর আরেকটা বিষয় হচ্ছে এই টোটাল বিষয়টা, আচ্ছা আরেকটা বিষয় আমি এখানে ভুলে গেছি, সেটা হচ্ছে marketing বা রিচার্জ বলতে পারেন।
আচ্ছা, আজকে স্পেলিং এত মিস্টেক হচ্ছে কেন? যাই হোক, কি লাগতেছে আমাদের Marketing বা রিচার্জ করতে হচ্ছে, এটাও কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে পয়েন্টটা। এখন হচ্ছে আমাদের এই প্রত্যেকটা বিষয় বা business টা শুরু করার জন্য টোটাল একটা বাজেট প্রয়োজন হচ্ছে। তো টোটাল বাজেট বা টোটাল কস্ট ধরতে পারি, যাই বলেন আপনারা, টোটাল একটা কস্ট বা বাজেট আমাদের লাগবে ব্যবসাটা শুরু করার জন্য অনলাইনে। অফলাইনে আপনারা যেরকম ব্যবসা শুরু করতে টাকা লাগে, অফলাইনে 1-2 লাখ টাকা লাগে বা আরও বেশি লাগে। তো অনলাইনের ক্ষেত্রে বা ডিজিটাল প্রোডাক্ট বিজনেসের ক্ষেত্রে আপনার কিন্তু বাজেটটা অত বেশি লাগতেছে না, আপনি কম টাকার ভিতরেই বা স্বল্প একটা বাজেট আপনি শুরু করতে পারতেছেন। তো এখানে কিছু বিষয়বস্তু আছে, কারো কাছে থাকে 10,000 টাকা বা কারো কাছে থাকে 20,000 টাকা। সো আমি বেশি ধরলাম না, আমি 10,000 টাকা ধরলাম। বেশিরভাগ মানুষ যদি 10,000 টাকা দিয়ে শুরু করতে চায় তো 10K। So 10K budget লইলেও কিন্তু আপনি খুব মোটামুটি ভালোভাবে একটা business রান করতে পারবেন, ডিজিটাল পোডাক্ট বিজনেস। আচ্ছা, আরেকটা বিষয় দেখায় নি আগে, নাহলে পরে অনেকে ডাউট করবে। আসলে এই বিষয়গুলো খুব বেশি হয়, অনেকেই এগুলো নিয়ে পরে আবার প্রশ্ন টশ্ন করবে, তো আমি আগেই দেখাই দিচ্ছি আসলে। তো এটা হচ্ছে আমার বিকাশ মার্চেন্টের একটা ড্যাশবোর্ড, আমি দেখাই এটা। তো এই যে দেখেন বিকাশ মার্চেন্টের ড্যাশবোর্ড, এটা অবশ্যই বিকাশের মার্চেন্টের ড্যাশবোর্ড লগ ইন করা যায়, আপনারা অনেকেই জানেন, যারা না জানেন তারা দেখে নেন। আমি যদি আমার ট্রান্সলেশনে যাই, যাওয়ার পর দেখেন আমি আগের একটা ভিডিওতে আমার এই যে গত 3 মাসে না কয় মাসের পেমেন্ট দেখেছিলাম যে আমি কত আসলে রিসিভ করছি। আর বিকাশ মার্চেন্ট দিয়ে মেইনলি এই ওয়েবসাইট থেকে পেমেন্ট রিসিভ করার কাজে বেশি ইউজ হয়। তো এই দেখেন আমি কিন্তু ওয়েবসাইট থেকে পেমেন্ট রিসিভ করছি। আজকে হচ্ছে জানুয়ারির মেবি 16 তারিখে আমি ভিডিওটা রেকর্ড করতেছি। আমি 11টা পেমেন্ট রিসিভ করছি। এই যে দেখেন, না 11টা না কত, যাই হোক, এখানে কি দেখাচ্ছে পেমেন্ট লিঙ্ক না কি থেকে 11টা পেমেন্ট রিসিভ করা, টোটাল ট্রানজ্যাকশন হয়েছে আমার 19টা। এবং আমি আজকে 16 তারিখ, মাস কিন্তু এখনও শেষ হয় নাই, আমি 23,250 টাকা পেমেন্ট অলরেডি আমার এই বিকাশ অ্যাকাউন্টে রিসিভ করে ফেলছি। 16,000 টাকা এখনও আমার ব্যালেন্সে আছে, বাকিটা আমি কী করছি বা উইথড্র করে ফেলছি কিনা আমি জানি না। এখানে এই মাসে জানুয়ারি মাসের দেখেন, এটা কিন্তু জানুয়ারি মাসের ডাটা আমি দেখাচ্ছি, 23,250 টাকা রিসিভ করা হয়েছে এবং এটা সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রোডাক্ট সেল করে। তো মাসে আজকে মাত্র 16 তারিখ, মাসে আরও 14-15 দিন গেলে বুঝতেই পারতেছেন এই অ্যামাউন্টটা কী পরিমাণে হইতে পারে। তো এই কাজ কিন্তু আমি নিজে করতেছি, এজন্য আমি আপনাদের বলতেছি বা সাজেশন দিতেছি বা দেখাচ্ছি। অনেকেই ভাবে যে এই কাজ আমি নিজে করি না বা কোনো কোর্স করার ধান্দা মান্দা না কি আপনাদের সাথে টাকা নেওয়ার ধান্দা, এরকম বিষয় না। আমি নিজেও এই কাজ করতেছি, এজন্যই আমি আপনাদের দেখাইতে পারতেছি বা বলতে পারতেছি আসলে আপনি কীভাবে করতে পারেন। এরকম যে আমার এখন ইনকাম যেগুলো দেখছেন এগুলো আসলে খুবই কম হচ্ছে, বা আরও অ্যাকাউন্ট আমার আছে, আমি চাইলে ওগুলো আপনাদের সামনে দেখাবো যে মাসে 50,000 টাকা, 60,000 টাকা বা 1 লাখ টাকা আপনি ইজিলি এখান থেকে ইনকাম করতে পারবেন। কিন্তু এখন যে আমি বললাম যে মাসে 1 লাখ টাকা আপনি ইনকাম করে ফেলবেন, এখনই করতে পারবেন এরকম না। এখন যদি আপনি শুরু করতে পারেন, আপনার এখন হয়তো বা মাসে 10,000 টাকা ইনকাম হইতে পারে, 20,000 টাকা, 15,000 টাকা বা আরও কম বেশি হইতে পারে, ইনকাম হবে আপনার, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন।
আচ্ছা, কথা বলতে গেলে অনেক বিষয় চলে আসে, বলা হয় না আর। আমি জানি না ভিডিওটা আপনাদের কাছে বোরিং লাগতেছে কিনা, আমি আসলে বিষয়গুলো বলতেছি। তো এখানে কি টোটাল একটা বাজেট আমার আপনার ধরলাম 10,000 টাকা। তো 10,000 টাকার ভিতরে আমাদের এই বিষয়গুলো আসলে ফিল আপ করতে হবে। এখান থেকে ওয়েবসাইটটা হচ্ছে অপশনাল, অপশনাল দেওয়ারও কিছু কারণ আছে এখানে। হ্যাঁ, আপনি যখন ওয়েবসাইট নতুন অবস্থায় একটা ডোমেইন একটা হোস্টিং কিনে বানাতে যান, সাপোজ আপনি .com domain না কিনেন, আপনি XYZ ডোমেইনে কিনেন, $3 ওখানে একটা ডোমেইন। ভালো একটা হোস্টিং কিনতে গেলে আপনার 10, 15, 20 ডলার লেগে যায়। তো মিনিমাম $20 ধরতে পারি, $20 আর ডোমেইন $3, $23। তারপর আপনি যদি এলিমেন্টর দিয়ে ওয়েবসাইট বিল্ড করেন, বা আপনি নিজে যদি ওয়েবসাইট বিল্ড না করতে পারেন, কাউকে দিয়ে যদি ওয়েবসাইট বিল্ড করেন, ওইখানে 2-3 হাজার টাকা মিনিমাম দিতে হয়। তো 5-6 হাজার টাকার উপরে এখানেই চলে যাইতেছে। তো সেই ক্ষেত্রে নতুন অবস্থায় ওয়েবসাইট দিয়ে শুরু না করাই বেটার। মানে নতুন অবস্থায় বলতে যদি আপনার বাজেট 10,000 টাকা বা 15,000 টাকা হয়, 20,000 টাকা হলে ওটা একটা আলাদা সাবজেক্ট। ওই সময় আপনি যদি 20,000 টাকা হয়, ওই সময় আপনি আসলে ওয়েবসাইট নিয়ে শুরু করতে পারেন। এবং ওয়েবসাইট নিয়ে শুরু করারও কিছু লাভ আছে, ক্ষতি তেমন একটা নাই। ওয়েবসাইটে অনেক লাভ, আপনি ওয়েবসাইটে সব অটোমেশন সিস্টেম করতে পারবেন। আমার যতগুলো business আছে সবগুলো বেশিরভাগ আমার ওয়েবসাইটের মাধ্যমে সেট আপ করা। আমি জাস্ট আমার 4-5টা পেজের একটা মডারেটর রেখে দিছি, ও সবগুলো একটু ম্যানেজ করে। এছাড়া আমার কোনো প্যারা খাইতে হয় না, জাস্ট সব কাস্টমার অর্ডার দেয়, অটোমেটিক ওয়েবসাইট থেকে পেয়ে যায়। সো আমি যদি কোনো একটা দেখাই আসলে আপনাদের, আচ্ছা বাদ দেন, এখন এই বিষয় নিয়ে কথা বলি। আমাদের পেজ লাগতেছে, ওয়েবসাইটের সাবজেক্ট বাদ দিয়ে দিলাম। আপনি একটা পেজ ক্রিয়েট করবেন, পেজ ক্রিয়েট আজকে আমি দেখাবো না আসলে, ওইসব হাবিজাবি বিষয়, ওগুলো খুবই সহজ। ফেসবুক পেজ ক্রিয়েট করা ওইসব দেখে আমি আপনাদের সময় নষ্ট করবো না। পেজ কীভাবে ক্রিয়েট করতে হয়, কীভাবে সেট আপ করতে হয়, ওই হাবিজাবি আমি দেখাবো না। তো পেজ ক্রিয়েট করতে হয় বা পেজ লাগে, ওয়েবসাইট বাদ, আপনার অ্যাড দিতে হয়, ফেসবুক অ্যাড অনেকেই দিতে পারেন বা অনেকের কাছে ডুয়েল কারেন্সি মাস্টার কার্ড আছে বা নাই। তো সেটা সলিউশন কি, আপনারা যে অনেক এজেন্সি দেখবেন বা ফেসবুক বিভিন্ন বুস্টিং কোম্পানি আছে যারা ফেসবুকে অ্যাড রান করে দেয়, তাদের কাছ থেকে আপনি রান করে দিতে পারেন। অথবা আপনি নিজেই অনেক অনেক মনে করেন ভার্চুয়াল কার্ড পাওয়া যায়, ভিসা কার্ড, ওইরকম কোনো একটা কার্ড আপনি নিজে নিতে পারেন, অথবা ব্যাংক থেকে চাইলে সরাসরি আপনি নিজে ইউজ করতে পারেন। তো এটা সলিউশন হয়ে গেল। তারপর হচ্ছে মেইন বিষয়, এই যে এই তিনটা হচ্ছে মেইন বিষয়, প্রোডাক্ট নিশ, সঠিক প্রোডাক্ট আর মার্কেটিং অ্যান্ড রিসার্চ। এই তিনটা মানে পাবলিক বা যারা দেখতেছেন সবাই কিন্তু এই বিষয়গুলো জানতেছে, বাট এই তিনটা বিষয়ের ভিতরে সবার প্রবলেম বা এই তিনটা বিষয় হচ্ছে মেইন জিনিস যেটা আসলে কেউ শেয়ার করে না, বা যেটা সম্পর্কে bangladesh মার্কেটে মানুষ কথা খুবই কম বলে বা কেউ বলতেই চায় না। তো আপনাদের কি লাগবে, সঠিক একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের শুরু করতে হবে। তো তার আগে আমি কিছু জিনিস আপনাদের দেখাই আসলে প্রোডাক্ট, ডিজিটাল প্রোডাক্ট আসলে কী হয় বা কেমন, ওগুলো দেখতে, ওগুলো খায় না মাথায় দেয়, ওগুলো একটু আপনাদের ধারণা দিই। চলেন আমি বেসিকভাবে মোটামুটিভাবে। তো একটা ফোল্ডার এখানে আমি রাখছি, এখানে কিছু স্ক্রিনশট আছে। মেইনলি আমি বেশি কালেক্ট করতে পারি নাই, টাইম পাই নাই, মাত্র কয়েকটা কোত্থেকে নিচ্ছি তাও জানি না, বাট এগুলো প্রোডাক্ট আমি ওপেন করে যদি এটা এটা ওপেন করার পর দেখেন এখানে অনেকগুলো স্ক্রিনশট আছে। সাপোজ আমি যদি নিচ থেকে একটু ওপেন করি যে কোনো একটা, এই যে এটা, আচ্ছা আমার সব সেকেন্ড মনিটরে চলে যাচ্ছে, আমি এখানে নিয়ে আসলাম টেনে ধরে। এই যে দেখেন এটা কি একটা, এটা একটা অ্যাড থেকে আর কি এটা আমি স্ক্রিনশট মেরে রাখছি। এখানে কি হচ্ছে, 60টি পিডিএফ বই, 170টি ভিডিও অফার মূল্য মাত্র 99 টাকা। এটা কিন্তু একটা ডিজিটাল প্রোডাক্ট। আপনারা এইসব অ্যাড কিন্তু ফেসবুকে আপনারা অ্যাভেলেবেল দেখতেছেন এবং এগুলো কিনতেছে কারা? যাদের মনে করেন ইংরেজি শেখার প্রতি আগ্রহ আছে, যারা ইংরেজি শিখবে তারাই কিন্তু এগুলো কিনতেছে। এটা একটা ডিজিটাল প্রোডাক্ট। এটা মনে করেন আপনার বাসায় গিয়ে ডেলিভারি দিতে হয় না, কোনো একটা প্যারা নেই। জাস্ট আপনি একবার যদি এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারেন বা এটা মার্কেটে বুঝেন যেটা চলতেছে, তাহলে হয়ে গেল। এখন এই যে 60টি পিডিএফ মাত্র 99 টাকা, যাদের প্রয়োজন তারা কিন্তু এটা ঠিকই 99 টাকা দিয়ে কিনতেছে। সো এটা একটা প্রোডাক্ট। তো এরকম অনেক প্রোডাক্ট কিন্তু আছে, এমন এই প্রোডাক্টের বিভিন্ন ক্যাটাগরিও আছে। পিডিএফ একটা ক্যাটাগরি, কোর্স একটা ক্যাটাগরি, সফটওয়্যার একটা ক্যাটাগরি, তারপর সাবস্ক্রিপশন একটা ক্যাটাগরি। তো আমি আরও দেখাই, এই যে দেখেন বুক, এই যে উদ্যোক্তাদের প্রথম ঠিকানা, এই বইটা আমি নিজেই অনেক সেল করছি আমার একটা ওয়েবসাইটে, হিউজ সেল হয়েছে এই বইটা, উদ্যোক্তাদের প্রথম ঠিকানা, হিউজ একটা সেল হয়েছে এই বইটা, এখনও মানে মার্কেটে চলতেছে আমার হিউজ। সো এইসব পিডিএফ বইগুলো, এগুলোর দাম মনে করেন বই অনুসারে দাম রাখা হয়। এগুলো কিন্তু মনে করেন যদি আপনি একবার তৈরি করতে পারেন বা একবার সোর্স আপনি পেয়ে যান, আপনি যেই পর্যন্ত মার্কেটে চলে বা আপনি মার্কেটিং ব্রেন দিয়ে এটা চালাইতে পারেন সে পর্যন্ত কিন্তু এটা চলবে, আপনার সেল হতেই থাকবে। এবং কাস্টমার ফেসবুকে অ্যাড দেখবে, দেখার পরও ক্লিক করবে, আপনার ওয়েবসাইটে যাবে, ডাউনলোড বাটনে ক্লিক করবে, ডাউনলোড হবে, ও ইমেলে পেয়ে যাবে অটোমেটিক। আর যদি আপনার ওয়েবসাইট না থাকে আপনাকে মেসেজ দিবে, সেন্ড মেসেজ, ভাই বইটা লাগবে, দাম কত কি আসে বিষয়ে একটু কথা বলবেন, ও আপনাকে পেমেন্ট করবে বিকাশ নগদ রকেটে, আপনি ওটা পাঠিয়ে দিবেন ওদের ইমেলে, শেষ হয়ে গেল। তো এটা হচ্ছে পিডিএফের বিষয়। তারপর হচ্ছে কোর্সের বিষয়ে যদি আমরা আসি, এই যে দেখেন মায়াজালকে তো আপনারা সবাই জানেন, bangladesh এর বড় ডকুমেন্টারি চ্যানেল। ওনারা কিন্তু অনেক দামি দামি কোর্স করে 10,000 15,000 টাকা 20,000 টাকা। তো এরকম কোর্সগুলো কিন্তু অনেকেই এত টাকা দিয়ে করতে পারে না। তো এই কোর্সগুলো লিক হয় বা অনেক সময় মার্কেটে পাওয়া যায়, যেরকম 6 মাস বা 1 বছর পুরনো হয়ে গেলে পাওয়া যায়, অথবা নতুন অবস্থায় অনেকে লিক করে সেল করতেছে। তো এই কোর্সগুলো যদি আপনি সবগুলো সংগ্রহ করতে পারেন, এগুলো কিন্তু 200 টাকা 300 টাকা করে আপনি মার্কেটে ইজিলি সেল করতে পারতেছেন। এবং এটাও ভালো একটা business, এটা কোর্স বিজনেস ক্ষেত্রে শুধু মায়াজালের কোর্স বা অন্যের কোর্স লিক করা, এটা না, লিক করার কোনো ইয়ে এখানে আমি বলতেছি না। এরকম বিভিন্ন কোর্স আছে যেগুলো আর কি প্রিমিয়াম কোর্স, একটা নির্দিষ্ট মেয়াদ পর আর কি এগুলো মার্কেটে পাওয়া যায়। তো আপনি ওই সোর্স থেকে এটা কালেক্ট করে এরকম কোর্স সেল করতে পারেন। এগুলো কিন্তু হিউজ মানুষ কিনতেছে, হিউজ চাহিদা। তো কোর্সের বিশাল এক গুগল ড্রাইভ লিঙ্ক থাকে, আপনি লিঙ্কটা জাস্ট দিয়ে দিবেন, হয়ে গেল ইজিলি, কোনো প্যারা নাই। তারপর যদি আরেকটা বিষয় আমি দেখি, এই যে মেগা কম্বো, এসব বিষয় আসলে কী থাকে দেখেন, এখানে 4000 plus motivational reels bundle plus কী কী এগুলো লাগে, এগুলো কিন্তু হিউজ। যারা কাজ বাজ করে তাদের কিন্তু এগুলো লাগে। রিলস বান্ডিল অনেকেই এগুলো নিয়ে কাজ করে, এআই ডক্টর, এআই দিয়ে আর কি, অনেকেই দেখবেন এআই চ্যানেল চালায়, তো এখান থেকে বিভিন্ন রিলস নিয়ে ওরা এডিট করে বা যাই বলেন, এটাও কিন্তু একটা ডিজিটাল প্রোডাক্ট। তো এরকম কিন্তু মার্কেটে হিউজ প্রোডাক্ট আছে।
আমি যদি এখানে দেখাই আরও অনেক কিছু। তারপরে এই যে একটা দেখেন ভিসা প্রসেসিং শিখুন, এটাও কিন্তু একটা কোর্স। তো এই যারা বিদেশ যেতে চায় বা বিদেশ যাওয়ার আগ্রহী তারা কিন্তু এইসব কোর্সগুলো কিনে। তো এগুলো খুবই কিন্তু গুরুত্বপূর্ণ জিনিসপত্র। তারপর যদি আমি দেখাই আরও, এই যে দেখেন এটা কি ইউকাট, এটা আসলে একটা অ্যাপ, প্রিমিয়াম মোবাইল অ্যাপ। আসলে এইসব অ্যাপগুলো অনেকেই যারা এসব জিনিসপত্র নিয়ে কাজ বাজ করে তাদের প্রয়োজন হয়। তো এগুলোর অনেক সময় প্রিমিয়াম ভার্সন লাগে বা মোড অ্যাপ বা যাই বলেন অনেক সময় লাগে। তো অনেকে এগুলো ওই সময় মানে ডলার দিয়ে বা কার্ড দিয়ে নিতে চায় না, বা এগুলোর মনে করেন অনেক ডলার লাগে, দুই একশো ডলার লাগে, 50-60 ডলার লাগে। তো এই ঝামেলা করে এত টাকা দিয়ে অনেকে কিনতে চায় না। তো এগুলো বিভিন্ন সিস্টেম করে বের করা যায়। তো ফেসবুকে এগুলো অনেকে সেল করতেছে, এগুলো আপনি চাইলে এগুলো সেল করতে পারেন। এটাও একটা ক্যাটাগরি ভিন্ন। তো পিডিএফ, তারপর হচ্ছে সফটওয়্যার, কোর্স, বিভিন্ন ক্যাটাগরি কিন্তু আছে, সাবস্ক্রিপশন। তো আপনার প্রথম অবস্থা এই যে এখান থেকে যেগুলো দেখাইলাম, আচ্ছা আরও কিছু দেখাই, এই যে প্রিমিয়াম ফন্ট কালেকশন বিভিন্ন, তো এগুলো কিন্তু সেল করা যায়। তো এখানে মোটামুটি আমি কয়েকটা দেখাইলাম, বাকিগুলো আর দেখাইলাম না আপনাদের, আশা করি বুঝতে পারছেন। তো এগুলো হচ্ছে প্রোডাক্ট। তো আপনার প্রথম অবস্থা এই যে এটা প্রোডাক্ট নিশ, এখান থেকে যে কোনো একটা ভালো একটা নিশ আপনার সিলেক্ট করতে হবে। তো সাপোজ আমি যদি এখানে কোর্স ধরি, আমি কোর্স সেল করবো, বুঝলাম এখানে কোর্স বা পিডিএফ ধরতে পারেন। আমি কোর্স না, এখানে পিডিএফ যদি দেই, পিডিএফ বুক, তো আপনি এখানে প্রথম অবস্থায় পিডিএফ সেল করতে পারেন। তার রাইট প্রোডাক্ট হচ্ছে আপনার এই যে ধরেন এই পিডিএফের ভিতরেও কিন্তু এই যে আপনার নিশ হচ্ছে পিডিএফ বুক আপনি সেল করবেন। এখন এখান থেকে আপনার সঠিক প্রোডাক্ট কোনটা মার্কেটে চলতেছে, বুক তো এখানে বিভিন্ন ধরনের আছে, আমি দেখাইলাম এই যে একটা আছে, এটাও একটা বুক পিডিএফ। তারপর হচ্ছে এটাও একটা বুক। এখন এখান থেকে কিন্তু এই দুইটা কিন্তু একই নিশের ভিতরে পড়ে। এখন এখান থেকে রাইট প্রোডাক্ট কোনটা মার্কেটে চলতেছে, এটা চলতেছে না, এটা চলতেছে না, অন্য আরেকটা চলতেছে, এইটা আপনার আগে জানতে হবে, বুঝতে হবে এই প্রোডাক্টগুলো কোথায় পাওয়া যায়, ওটা হচ্ছে পরের সাবজেক্ট। তো এখান থেকে আমি যদি ধরি যে কি বলে ইংলিশ, ধরেন ইংলিশটা ধরলাম, সরি ইংলিশ বুক ধরলাম বা কোর্স যাই হোক না কেন একটা ধরে নিন আপনারা এই দুইটা। তারপর হচ্ছে মার্কেটিং বা রিচার্জ, এটা অনেক গুরুত্বপূর্ণ। তো এই বিষয়গুলো দিয়ে আপনি কিন্তু শুরু করতে পারেন। তো মার্কেটিং বলতে কি, আপনি এটা আসলে কীভাবে মার্কেটিং করবেন, অ্যাড, ফেসবুক অ্যাড দিলেই তো হয় না, আপনি একটা কার্ড দিয়ে $2 দিয়ে ভুশ রান করে দিলে তো সেল হবে না। তো অ্যাডটা কীভাবে রান করতে হয়, কোন অডিয়েন্স টার্গেট করবেন, কীভাবে মার্কেটিং করবেন, এই নলেজটা আপনার থাকতে হবে। বা যদি আপনার নলেজ না থাকে, আপনি না জানেন, কোনো মার্কেটিং এজেন্সির কাছে গিয়ে আপনার অ্যাড রান করতে হবে, তো সেক্ষেত্রে হিউজ একটা কস্ট। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে। ডিজিটাল বিজনেসে যেরকম সহজ সেরকম আবার কঠিন, যত বাজেট কম লাগে সেরকম বেশি বিষয় জানতে হবে আপনার। আরেকটা বিষয় বলি, যখন আপনি এই যে এই নিশ সিলেক্ট করবেন না, যে কোনো কিছু একটা ফেসবুকে দেখে বা কারোটা দেখে শুরু করে দিলেন, আপনি নিশ সিলেক্ট করলেন না, আপনি সঠিক প্রোডাক্ট বাছলেন না, আপনি মার্কেটিং বা রিচার্জ বুঝলেন না, তো সেক্ষেত্রে আপনি যদি 10,000 টাকা ইনভেস্ট করেন আপনার পুরো টাকাই লস। দিন শেষে দেখবেন আপনার কোনো কিছু সেল হয় নাই, কিছুই হয় নাই, পরে যার কাছ থেকে দেখছেন বা ওই যেখান থেকে দেখে ইন্সপায়ারেশন নিয়ে শুরু করছেন ওকে গালি দেবেন অথবা নিজের দোষ দিবেন, বলবেন যে কিছু হয় না। আসলে একটা হিউজ একটা ভালো একটা ইন্ডাস্ট্রি বর্তমানে এই প্রোডাক্ট সেল করার। মার্কেটে আপনার বুঝতে হবে যে প্রোডাক্টগুলো আমি কই পাবো, কোন প্রোডাক্টটা মার্কেটে চলতেছে, আমি কীভাবে এটা সেল করব। এই তিনটা বিষয় যদি আপনি জানেন, আপনি আসলে এটা সেল করে কিছু করতে পারবেন। তো এই তিনটা বিষয় আসলে মেইন। সবচেয়ে মেইন সমস্যা কোনটা এখানে আমি বলবো, সেটা হচ্ছে প্রোডাক্ট নিশ। সাপোজ আপনি সিলেক্ট করে ফেললেন, সবচেয়ে মেইন ইয়ে হচ্ছে এটা, মানে রাইট প্রোডাক্ট সিলেক্ট করার, কোন প্রোডাক্টটা মার্কেটে চলতেছে এবং এটা আমি কই পাবো, এই বিষয়টা যদি আপনি না জানেন বা এটা সোর্স যদি সঠিক আপনার কাছে না থাকে, আপনি এই ডিজিটাল প্রোডাক্ট বিজনেস করে আপনি জীবনেও কিছু করতে পারবেন না, আপনার দ্বারা কিছু হবেই না, আমি গ্যারান্টি। কারণ এই দুইটা বিষয় আমি এই ফিল্ডে আছি অনেক বছর ধরে, অনেক বছর বলতে তেমনও বেশি না, কয়েক বছর ধরে আছি, আমি সেল করতেছি, আলহামদুলিল্লাহ আমার ভালো হচ্ছে। সো এই বিষয়গুলো আমি জানি কীভাবে কী করতে হবে। সো আপনার এই বিষয়গুলো জানতে হবে, কেউ আপনাকে এগুলো ফ্রিতে জীবনও শেখাবে না। এই যে প্রোডাক্ট নিশ সিলেক্ট করা, এরপরে যে রাইট প্রোডাক্ট চয়েস করে, এগুলো যে আমি বলছি, এগুলো আজ পর্যন্ত কোনো ইউটিউবার বলছে কিনা দেখেন তো ইউটিউবে খুঁজে, বা কেউ বলে দিয়েছে কিনা যে এভাবে শুরু করা যায়। সো এই বিষয়গুলো তিনটা বিষয় মেইন এখানে, সঠিক প্রোডাক্ট সিলেক্ট করা, ভালো একটা নতুন অবস্থায় যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে আপনার business করতে হবে এবং মার্কেট রিসার্চ করতে হবে যে কোনটা চলতেছে, ওটাও সিস্টেম আছে যে কোনটা মার্কেটে পাবলিক নিতেছে ওটাও বের করা যায়, সব কিছুই কিন্তু বের করা যায়, সব কিছুরই সিস্টেম আছে। আচ্ছা, আমি মনে করি আপনাদের কাছে সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে, আসলে কিভাবে আপনি ব্যবসা শুরু করবেন, কিভাবে কি করবেন, সব কিছুই তো আমি পিসিতে স্ক্রিনে লাইভ দেখালাম। তো আপনারা চাইলে কিন্তু এভাবে শুরু করতে পারেন। আচ্ছা, এখানে আরেকটা বিষয়, ওই যে তিনটে বিষয় আমি বলছিলাম যে product research, niche selection, marketing, এই তিনটে বিষয়ের জন্য আমাকে অনেকেই নক দেবে বা অনেকেই প্রশ্ন করবে। এই তিনটে বিষয় না জানলে আপনি চাইলেও business শুরু করতে পারবেন না। তো তাদের জন্য একটা সুখবর আমি দিতেছি। তো যে তিনটে বিষয় আমি বললাম, এই তিনটে বিষয় আসলে আমি দেখি নাই যে ইউটিউবে কেউ আপনাকে শেখাচ্ছে বা কেউ শেখায় এরকম bangladesh এ নাই, বা ফেসবুকে বিভিন্ন গ্রুপ ট্রুপে বা বিভিন্ন এই কী বলে ইয়াতে দেখতেছি অনেকেই শেখাচ্ছে, বাট প্রপারভাবে শেখাচ্ছে না, বা আমি যে বিষয়গুলো নিয়ে কথা বললাম এরকম কেউ বলেছে কিনা আদৌ কোনো ভিডিওতে আমার জানা নেই। আমার দিক থেকে আমি যতটুকু পারছি সবটুকু আপনাদের বলে দিয়েছি। এখন হচ্ছে আরেকটা বিষয়, স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমি চাচ্ছি যারা আসলে business করবেন বা করতে চাচ্ছেন তাদেরকে তিনটে বিষয় হেল্প করব বা সাহায্য করব। অবশ্যই সেটা ফ্রিতে না, পেইড হবে। আর আমি কোনো কোর্স বিক্রি করবো না, ওটাও চিন্তা করেন না, 4-5 হাজার টাকা আপনাদের কাছ থেকে চাবো না। যারা আসলে ইন্টারেস্টেড তারা চাইলে আমার একটা পেইড গ্রুপ আমি করব বা প্রাইভেট একটা গ্রুপ করব। ওই গ্রুপে যারা শিখতে চাচ্ছেন এই তিনটা বিষয় বা business করবেন, তাদেরকে আমি আমার পক্ষ থেকে আমি যা যা জানি বা যা যা আমি শিখেছি এই তিনটা বিষয়ের উপরে সম্পূর্ণ একটা লাইভ আমি আপনাদের গুগল মিটে বা জুমে শিখিয়ে দিব। অবশ্যই আমি আপনাদের 1 মাস সময় নষ্ট করবো না, 2 মাস সময় নষ্ট করবো না, 20-25টা লাইভ ক্লাস নিব না।
2 থেকে 3টে ক্লাস আমি লাইভ আপনাদের আমার যে গ্রুপে যারা থাকবেন বা জয়েন হবেন প্রত্যেককে শিখিয়ে দিব যে কীভাবে আসলে কী করতে হয়, এবং আমার কাছে যত প্রোডাক্ট আছে ওইগুলো অবশ্যই আপনাদের জন্য বোনাস হিসেবে ফ্রিতে দিয়ে দিব। এবং গ্রুপে জয়েনিং ফি মাত্র 1500 টাকা, আমি 2-3 হাজার টাকা আপনার কাছ থেকে চার্জ করব না। তো মাত্র 1500 টাকাটা খুবই একটা সীমিত, আমি বিশ্বাস করি আপনার 1500 টাকা লস হবে না আপনি যদি আমার এই গ্রুপে জয়েন করেন। আমি করতে বলছি না, আপনার যদি প্রয়োজন হয় তাহলে আপনি আমার গ্রুপে জয়েন করতে পারেন, করে আমার কাছ থেকে বিষয়গুলো শিখতে পারেন। তো এটাই ছিল আজকের ভিডিওতে বলার। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে নতুন একটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। টাটা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।